Left a star glowing in your eyes when I'm not awake. You left a scar. I fall into your lies all again.
Where'd you go? Where'd you go? Where'd you go? Let me be there again. Let me feel your skin.
Fall into your.
তো গাইজ, আমরা কালকে ক্যাসিনো ক্রুজ করে ফিরতে ফিরতে বাড়িতে 11টা 11:30 বেজে গেছিলো।
11:30।
আর তারপরে ওখান থেকে চলে এসেছিলাম বাগা বিচে, একটু ঘুরলাম ফিরলাম, তারপর টিটোস লেন একটু দেখলাম আবার, আর তারপরে আবার চলে গিয়েছিলাম বাড়িতে রেস্ট নিতে। প্রায় 2টোর সময়, রাত 2টোর সময় ফিরেছিলাম।
হোটেলে।
ক্যাসিনো ভালোই লেগেছে। খাবার দাবারের এক্সপেকটেশন যদি বিশাল হাই রাখো তাহলে পস্তাবে, তবে ঠিক আছে, এমনি ঠিকঠাক আছে, ঠিকঠাক ছিল মোটামুটি। খাবারের তো ভ্যারাইটি প্রচুর ছিল। মাটন মিস করে, মানে মাটন ছিল না, মাটনের কোনো ডিশই ছিল না, চিকেন আর ভেজ, তো চিকেন ফিশ আর ভেজ।
ফিশও ছিল, চিকেন, ফিশ আর ভেজ
কিন্তু 2000 টাকার বিনিময়ে তোমরা পাচ্ছ ফুল এন্টারটেইনমেন্ট, প্লাস একটা ভেসেলের উপরে তোমরা থাকছো, এনাফ ফুড ফ্যাসিলিটিস, আর সবার স্টাফদের ব্যবহার ভালো। তো একবার ট্রাই করা যেতেই পারে ডেল্টিন জ্যাক কিংবা ক্যাসিনো রয়্যাল, ম্যাজেস্টিক প্রাইড। হ্যাঁ, প্রচুর ক্যাসিনো আছে এখানে, তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি রেকমেন্ড করবো সবসময় রেগুলারটা নিতে, রেগুলারেই ভালো, কারণ তোমরা যদি লিকার না খাও তো, এবার যদি লিকার এডিক্টেড হও তাহলে আমি বলবো যে প্রিমিয়াম কিংবা ভিআইপি নিতে, কারণ ওখানে তুমি লিকারের ভ্যারাইটি বেশি পাবে।
বা ভিআইপি।
আর
এমনি সব কিছুই সেম, এন্টারটেনমেন্ট, ফুড সব কিছুই সেম, শুধু লিকারের ডিফারেন্স থাকে, সেই জন্য রেগুলার, প্রিমিয়াম আর ভিআইপি।
হ্যাঁ, হুম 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 হুম। আর আমরা যখন ছিলাম ক্যাসিনোতে, কিছু 60 বছরের বৃদ্ধ বৃদ্ধারা এসেছিলো, ওই গ্রুপটা আমাদের খুব ভালো লেগেছে, আমাদের খুব হ্যাঁ
হ্যাঁ, ওরা মহারাষ্ট্র থেকে এসেছিল, 40 জন, ওরা রিটায়ার্ড, সবাই রিটায়ার্ড, সবার ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, সেটেল, তো ওরা সবাই একদম এনজয় করতে এসেছিল।
খুব অ্যাপ্রিসিয়েট করছিল, শুনলো আমাদের ইউটিউব চ্যানেল আছে। আর বিভিন্ন লোকেদের, বিভিন্ন কালচার লোকেদের সাথে আমাদের দেখা হচ্ছে, বেশ ভালো লাগছে তাদের সাথে কথা বলে। আর এখন আমরা এসেছি বাগাতে, আর ইচ্ছা আছে ওয়াটার স্পোর্টসের জন্য ইচ্ছা আছে।
ওয়াটার স্পোর্টস।
এবার দেখা যাক এখানে কীরকম কী রেট বলছে।
वाटर स्पोर्ट्स कब चालू होगा? 10 बजे के बाद। चार्जेस कितना है, माने रेट? अच्छा, कितना है पर पर्सन? जेट स्की का 500। Okay, thank you. वही 1300। এখনও parasailing বা ওয়াটার স্পোর্টস এখনও এখানে চালু হয়নি, সকাল 10টার পর থেকে চালু হয়ে যাবে, কারণ এখন মনসুন সিজন, তো এদের টাইম পিরিয়ড এক একটা আলাদা আলাদা শিডিউলে থাকে।
গোয়ার চারটে ফেমাস ওয়াটার স্পোর্টস হলো জেট স্কি 350 থেকে 500 টাকা, বানানা বোট রাইড 250 থেকে 400 টাকা, বাম্পার বোট রাইড 350 থেকে 450 টাকা, parasailing 1000 to 1200। তবে এই রেট কখনো ফিক্স থাকে না। Season, beach, time, sports team মানে যারা স্পোর্টস করায় আর কি, সব কিছুর উপর নির্ভর করে। মানে আপনি চাইলে দরাদরিও করতে পারেন। আরও একটা জরুরি কথা বলে রাখি, জুন থেকে সেপ্টেম্বর অবধি কিন্তু ওয়াটার স্পোর্টস বন্ধ থাকে।
Fall into you.
ও বাবা রে, আমি কোথাও যাবো না। ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না।
I found the rain dripping down your eyes when I'm not around. I found myself, but I fall into your light.
গোয়াতে গাইস 20 টাকা, 30 টাকা, 50 টাকার নোট দেখি সমুদ্রের মধ্যে ঘোরাফেরা করছে। তুমি কত টাকা ইনকাম করেছো?
আমি 15 টাকা পেয়েছি, আর 20 টাকা দেখলাম কিন্তু বেরিয়ে চলে গেল।
দেখছি জলের মধ্যে এমনি ভাসছে টাকা পয়সা, মানে কি বলবো, তোমাদের খরচা মনে হয় এখানেই উঠে যাবে।
বাহ,
মোহনা সকাল সকাল 30 টাকা ইনকাম হয়ে গেছে। আরও একটা দেখছিল 50 টাকার নোট ঘোরাফেরা করছে, ও জলের মধ্যে চলে যাচ্ছিল। আমি ওকে বললাম যে যেও না, ও দরকার নেই, 50 টাকা যাচ্ছে যাক।
সকাল সকাল আমার ইনকাম হলো আজকে।
মানে তোমরা সাইড ইনকাম খুললে বসতে পারো, এখানে বিচের ধারে দাঁড়ালে দেখবে 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা এমনি ইনকাম হয়ে যাচ্ছে।
কিন্তু হ্যাঁ, এটা আমি নেব না, এটা কোনো মন্দিরে বা কোনো চার্চে আমি দিয়ে দেবো।
আসলেও নেবে। গাইজ আমরা ওয়াটার স্পোর্টস কমপ্লিট করে এখন হোটেলে চলে এসেছি। ওয়াটার স্পোর্টসে যখন করছিলাম আমরা parasailing করেছি, আর jet ski, banana boat ride, banana boat ride তো এখন চলছেই না, বাম্পার বোট রাইড এসব কিছু চলছে না, শুধুমাত্র জেট স্কি, parasailing. প্যারাসেলিংয়ের জন্য 1100 টাকা আর জেট স্কির জন্য 500 টাকা করে। আর যদি প্যারাসেলিংয়ে কেউ যদি ওয়াটার ডিপিং করতে চায় তো তার জন্য এক্সট্রা নেয় 500 টাকা মতো এক্সট্রা ওরা নেয়, চার্জ করে। তো আমাদের খুব আজকে ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, মানে আমি যখন প্যারাসেলিংয়ে উঠেছি তখন আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু মোহনার ভমিট হয়ে গেছে, মানে এত ওয়াটার টার্বুলেন্স ছিল। আর প্যারাসেলিংয়ের সময় মাঝে মাঝে ঝাটকা দেয়, ওইসব ঝাটকা অনেকে সহ্য করতে পারে না, সেই কারণে অনেকে ভমিট করে ফেলে। তো মোহনার সাথেও তাই হয়েছে, তাই তার জন্য আমরা ভিডিও করতে পারিনি। একেবারে হোটেলে ডাইরেক্ট ওখান থেকে হোটেলে চলে এসেছি। আর এখান থেকে ফ্রেশ হয়ে নিয়ে এখন আমরা রেস্টুরেন্টের দিকে যাব, কোনো খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে তারপরে আরামবোল বিচ আজকে ইচ্ছা আছে আরামবোল, অ্যাশভেম, ম্যান্ড্রেম কিছু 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 এরকম বিচ আছে, ওগুলোকে কমপ্লিট করার। জানি না কতটা কি কমপ্লিট করতে পারবো, তবে চেষ্টা করব। বলো, শরীর কেন খারাপ হয়ে গেল?
আমার শরীর খারাপ হয়ে গেছে parasailing করতে গিয়ে, আমার একটু বমি টমি ভমিটিং ব্যাপার হয়েছে, তো একটু খারাপ হয়ে গেছে আমার।
প্রথমে ফুল এনার্জিতে ছিল। আমি parasailing তো আমি এমন একটা ভাব দেখাচ্ছিল না, প্রতিদিন প্যারাসেলিংও করে, আমার কোনো ব্যাপার না, তুমি চলো, কিন্তু যাওয়ার পরেই এত ঝাটকা হাটকা, ব্যাস।
আসলে মানে এত টার্বুলেন্স হয় না, মানে এত ঢেউ খেলা, নৌকো এদিক এদিক ওদিক এদিক করছিল, তো মানে আমার না শরীর গা গোলাচ্ছিল, তাতে আমার বমি হয়ে গেছে।
তো এইগুলো কারো কারো প্রবলেম হয়, সবার না। যেমন আমি খুব এনজয় করেছি, আর আমার মতো হয়তো অনেকে আছে প্রচুর এনজয় করে। এখন আপনার উপর ডিপেন্ড করছে যে আপনি একটু এই ওয়াটার টার্বুলেন্সটা টলারেট করতে পারবেন কি না, সেটা একবার ভাবনা চিন্তা করে যে এক্সপিরিয়েন্স আছে প্যারাসেলিংয়ের ওটা নেবেন। আর কিন্তু তার আগে কিছু খাওয়া দাওয়া করে নেবেন। আমরা যেমন খেয়েছিলাম, মানে ম্যাগি খেয়েছিলাম সকালবেলা, ম্যাগি আর অ্যাপেল খেয়েছিলাম।
আপেল।
আমার মনে হয় ঠিক আছে, এটুকু খাওয়া তো যেতেই পারে। আমার মনে হয় খাওয়ার জন্য কিছু হয়নি, এটা কারো কারো হয় ওয়াটার টার্বুলেন্সের জন্য। তো এগুলো একটু ভাবনা চিন্তা করে প্যারাসেলিংয়ের এক্সপিরিয়েন্স করবেন। যদি মনে হয় আপনার সেরকম ফিজিক্যাল স্ট্যামিনা বা সেরকম উইকনেস কিছু আছে বা ভয় কাজ করছে, তো দরকার নেই, ছেড়ে দেন, ফাও আরামসে ঘুরুন, খান দান, গোয়ার ভিউ এনজয় করুন। আর গোয়াতে অনেক কিছু আছে এনজয় করার মতো। parasailing করেই যে নিজেকে অসুস্থ করতে হবে এমন কোনো ব্যাপার নেই। যেমন আজকে পুরো দিনটা আমার ওই জায়গাতেই অনেকটা টাইম আমার নষ্ট হয়ে গেছে। আর অলরেডি 1টা বেজে গেছে, আমরা এখনও লাঞ্চও সারিনি, তো আমাদের অনেক জায়গা কমপ্লিট করতে হবে। ঠিক আছে, দেখতে থাকুন।
না, আমার এত হ্যান্ডসাম বর।
না, আমার এত হ্যান্ডসাম বর।
না, আমার এত হ্যান্ডসাম বয়।
हुसन तेरा तौबा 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 तौबा।